নমস্কার, কেমন আছেন সবাই? এলিয়ার গৃহকোণের আরও একটি নতুন রান্নার ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ শেয়ার করব বাঙালিদের ভীষণ প্রিয় একটা ডাল, বিউলির ডাল। তো চলুন আমি কি করে রান্না করি সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। লাগছে এখানে বিউলির ডাল আর আদা, জিরে, মৌরি আর একটু ধনেপাতা। এখানে বিউলির ডালটাকে কিন্তু একটু ভেজে নিচ্ছি আমি। তো আর এই যে ওই ফ্রাইং প্যানটাতে একটুখানি মৌরিও ভেজে নিচ্ছি। মৌরিটা পরে আমি গুঁড়ো করে দিয়ে দেবো সেই জন্য। ডাল কিন্তু ভাজা হয়ে গেছে, এবার এটাকে প্রেশারে সিটি মারবো। আমি কিন্তু ভাজা ডালটাকে একটু ঠান্ডা হওয়ার পরে ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ ভাজার সময় আমি একদম শুকনো ডালটাকেই শুকনো খোলায় ভেজেছি, সেই জন্য আর ধুইনি। ভাজা হওয়ার পর হালকা করে একটু ভালো করে ধুয়ে নিয়ে তারপরে কিন্তু আমি প্রেশারে সিটি মারছি একটু নুন আর হলুদ দিয়ে। আর ওটা যতক্ষণ প্রেশার সিটিটা হয়ে গেছে, এবার সিটিটা বসবে, ততক্ষণে আমি এখানে ফোড়ন দিয়ে এটা পুরো প্রিপেয়ার করছি। সর্ষের তেলে আমি দিচ্ছি কিন্তু আদা, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন। একটু নুন দিয়ে নিয়েছি, নালে ছিটকে আসে আদাটা। এবার এটাকে আদাটাকে ভালো করে কিন্তু ভাজা ভাজা করব। ওইদিকে প্রেশার কুকারের সিটি কিন্তু পুরো বসে গেছে, ওটাকে তো একটু সময় দিতে হয়। তো এই যে ডাল কিন্তু আমার সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে দিচ্ছি কাঁচা লঙ্কা, একটু জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো। আর ওই ডালটা না সিদ্ধ হওয়ার পরে জলটা একটু বেশি ছিল বলে আমি একটু সাইডে সরিয়ে রেখেছিলাম, তো সেই জলটাই আর একটু দিলাম। এবার ফোড়নটা কিন্তু ভালো করে আমার ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমি দিয়ে দিলাম পুরো ডালটাকে। এটাকে এবার ভালো করে ফোটাতে দিতে হবে। ওই প্রেশার কুকারের মধ্যে আরেকটু ডাল ছিল, তাই একটু উষ্ণ গরম জল দিয়ে ওইটুকু আমি জল দিয়েছি। আমি আমার প্রয়োজন মতো এখানে জল অ্যাড করেছি, আপনারা অবশ্যই আপনাদের পরিমাণ মতো জল অ্যাড করবেন। আমার যেহেতু ডালের পরিমাণটা কম, তাই আমি জলটাও কিন্তু কম দিয়েছি। আর এখনই না একটা এত সুন্দর গন্ধ বেরোচ্ছে ফোড়নের পর, তো আমি রান্না করছিলাম তখন তো পাচ্ছিলাম, ভীষণ ভালো হয়েছে। আর নুন আর লঙ্কাটা অবশ্যই নিজেদের স্বাদ মতো দেবেন। এখানে আমার আরেকটু নুন দরকার ছিল, তাই আমি একটু দিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে এসে কিন্তু আমি দিয়েছি মৌরি ভাজাটা। মৌরি ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটা দিলাম। আর একটু ধনে পাতা দিলাম। ধনে পাতাটা অবশ্যই দেবেন, তাতে কিন্তু টেস্টটা অনেকটা বাড়ে। তো ডাল কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। আর বিউলির ডালটা অসাধারণ লাগে গরম ভাতের সাথে, আর আমার ছানাদের খুব প্রিয় একটা ডাল এটা, তো ওদের আবদারেই এটা বানানো। তো এই যে বিউলির ডাল is ready to serve. তো আজ এই অবধি, আবার দেখাবো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই ভিডিওটা যদি আপনাদের কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে একটা ছোট্ট লাইক করে আমার পাশে থাকবেন।